তো এটা কোনো ঢাকার বাণিজ্য মেলা না, এটা আমাদের যশোরের একটা বাণিজ্য মেলা, সেটাই মূলত দেখাবো এই ভিডিওতে। তো মেলায় গিয়ে কি কি করলাম সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর এদিকে শাকিলা বান্ধবী কিন্তু অনেক রেগে আছে, মানে আমি আসতে লেট করছি। তো যাই হোক, ওরে কলাম যে মেলায় যায় তোরে একটা বউ কিনে দিবানে, আর ও তাতেই রাজি হয়ে গেল। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি মেলায়। আর আমাদের মেলাটা হচ্ছে মূলত বিনোদিয়া পার্কে। আর এদিকে পালবাড়ি মোড়ে কিন্তু সেই লেভেলে জ্যাম বেঁধে গেছে, এই জন্য কিন্তু আমি এই বাইপাস রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন। আর হ্যাঁ, ভিডিওটা শুরুতেই বলে রাখি, এই ভিডিওটা আরো 20 দিন আগে করছিলাম, বাট আলসেমের কারণে আমি এডিট করতে পারি নাই। আর এদিকে যাইতে যাইতে আমি ভাবতেছি শাকিলা বান্ধবীকে কি বউ কিনে দেবো, বউ তো দরকার আমার, কারণ ও তো অলরেডি বিবাহিত। তো দেখা যাক যে মেলায় গিয়ে আসলে আমি বউ পাই কিনা। আর এই পাশে যাইতে যাইতে বেশ ভালোই লাগতেছে, মানে এইখানে আসলেই কেমন জানি একটা অন্যরকম ফিল হয়। দেখেন জায়গাটা অনেক সুন্দর, তবে রাস্তাটা একটু ঢেউ খেলানো এই আর কি। তো যাই হোক, বলতে না বলতেই চলে আসলাম কিন্তু বিনোদিয়ার ঠিক গেটে। আর এই হচ্ছে মনে করেন সেই মেলার গেট। মেলার গেটটা তেমন আহামরি ভালো বানায় নাই। গত বছর যখন আমাদের মেলা হয়েছিল অনেক সুন্দর হয়েছিল, যেটা হয়েছিল লেকের পাড়ে, মানে ক্যান্টনমেন্ট কলেজের পেছনে। আর এই বছর কিন্তু এই বিনোদিয়া পার্কের ভেতরেই মূলত এই মেলাটা হচ্ছে। এদিকে বাইক পার্ক করে দেখতেছি যে আমি লক ঠিকঠাক ভাবে দিছি কিনা। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমরা কিন্তু পার্কিং এ বাইক পার্ক না করে বিনোদিয়ার মেইন যে পার্কিং আছে ওইখানে পার্কিং করছি, এতে করে আমাদের একটা টাকা বেঁচে গেল। আর এদিকে দুইটা টিকিট কিনে নিলাম যাতে আমরা কিছু পাই, মানে এই লটারির টিকিটগুলো কাটলে কিন্তু বাইক টাইক আরো অনেক কিছু পাওয়া যায়। এখন সামনের দিকে যাই দেখি আসলে যে এই মেলাটা কেমন কি করছে। তো মেলায় ঢুকতে না ঢুকতেই চোখে পড়লো হাওয়াই মিঠাই বানাচ্ছে একটা ভাই। তো আমি ভাবলাম তাইলে এখান থেকে একটা হাওয়াই মিঠাই কিনে খাইতে খাইতে সামনের দিকে যাই। তো দেখতে পারতেছেন আমাদেরকে কিন্তু বড় করে একটা হাওয়াই মিঠাই বানাই দিছে। আর এই হাওয়াই মিঠাইটার দাম মাত্র 10 টাকা নিছে, বুঝতেই পারতেছেন। আর এইভাবে আমি খাচ্ছি, মানে ছোটবেলার একটা ফিল পাচ্ছি এইভাবে খাইতে গিয়ে। এদিকে শাকিলা বান্ধবীরাও বললাম তুমি একটু নেও, কেমন লাগে খাইয়ে দেখো। তো ও তো খাচ্ছে। এরপরে দেখলাম পাশাপাশি এখানে কিন্তু সার্কাসের একটা ব্যবস্থা আছে, যেটা কিন্তু রাতের বেলায় হয়, এখনো চালু হয় নাই। এদিকে আর কি বলবো, বিনোদিয়া তো আগেও বহুবার দেখছি, এই জন্য আর ওই রকম নতুন কিছু পাচ্ছি না। তবে এখানে বেশ কয়েকটা স্টল বসছিল। আর এটাই হচ্ছে মূলত মেইন স্টেজ, যেখানে কিন্তু একটা মোটরসাইকেলও ছিল, পাশাপাশি অনেকগুলার গিফটও ছিল। তো বলতে না বলতেই আমরা মেলার ভেতরে প্রবেশ করে ফেলছি, দেখতে পাচ্ছেন। আর এটাই মূলত মেলার মাঠ, যেখানে কিন্তু অনেক ধরনের স্টল ছিল, যেখানে দেখতে পাচ্ছি পপকর্ন থেকে শুরু করে হাবিজাবি বহু কিছু ছিল। পাশাপাশি এখানে একটা মিষ্টি পানের দোকান দেখলাম, বেশ ভালো করে সুন্দর করে সাজায় রাখছে, দেখে বেশ ভালোই লাগছে। এরপরে পাশে একটা দোকানে দেখলাম রসমালাই, পাশাপাশি আরো অনেক কিছু যেমন দই, মিষ্টি, হাবিজাবি বিক্রি করতেছিল। তবে আমার কাছে কিন্তু এই দইটা খাইতে বেশ মজা লাগে, এজন্য ভাবলাম একটা দই কিনে দেখি কেমন লাগে। তবে দইটা খাওয়ার পরে বুঝতে পারলাম যে না, দইয়ের আসলে অনেকটা স্বাদ আছে, মানে বলতে পারেন এক কথায় পয়সা উসুল করা একটা দই, খাইতে বেশ মজাই লাগতেছে। এরপরে আমি একা একা খাবো কেন, এর জন্য ভাবলাম শাকিলা বান্ধবীরেও দিই। প্রথমে ভাবছিলাম যে একটা কিনে দেখবো যে আসলে এটা খাইতে কেমন, তারপরে না হয় আর একটা কিনবো। আর এদিকে শাকিলা বান্ধবী কিন্তু খাচ্ছে আর খাচ্ছে, ওরও নাকি খুব ভাল লাগছে এই দইটা।
এদিকে দেখতে পেলাম বিনোদিয়ায় কিন্তু অনেকেই দোলনা খাচ্ছে। তো এরপরে আমি যে টিকিট দুইটা কিনছিলাম ওই টিকিট দুইটাই লিখে দিলাম, একটাই বউ চাই, পাশাপাশি আমার অ্যাড্রেস লিখে দিলাম এয়ারপোর্ট। তো যদি একটা কিছু পায়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো একটাই লিখছিলাম বউ চাই, আর একটাই আমার ভাগ্নের নাম লিখছিলাম তালহা। তো দেখা যাক আমার কপালে কিছু বাঁধে কিনা, এখন আল্লাহ ভরসা। এরপর পুরো বিনোদিয়া পার্কটা একদম ঘুরে ঘুরে দেখতেছি। এই পাশে একটা নাগরদোলা ছিল যেটা কিন্তু বিনোদিয়ারই, আর পাশাপাশি বিনোদিয়ার কিন্তু এই ঘরটা অলওয়েজ থাকে। তো আমি ভাবলাম এরপরে উঠে একটু কয়েকটা ছবি টবি ভিডিও টিডিও করি। তো এরপরে চলে আসলাম আমরা কিন্তু বিভিন্ন স্টলে, যেখানে কিন্তু এই যে রুটি বানাচ্ছে, যেটা বর্তমানে কিন্তু বাণিজ্য মেলায় সেই লেভেলের ভাইরাল। তো এই জন্য আমিও ভাবলাম তাহলে ভাইয়ের কাছ থেকে একটু রুটি বানানোটা দেখি। আর এগুলোর দাম বিক্রি করতেছিল 2500 থেকে 3000 টাকা। পাশাপাশি এখানে মেয়েদের অনেক অনেক দোকান বসছিল, দেখতে পাচ্তেছেন, যেখানে ছিল কসমেটিক্স থেকে শুরু করে ঘরের যাবতীয় যা যা দরকার সবকিছুই। তো আমি এখান থেকে ভাবলাম একটা কিছু কেনার দরকার, মানে বাসার জন্য। তো এরপরে আরও অনেকটা দোকান ছিল যেখানে হচ্ছে থ্রি পিস বিক্রি করতেছে, শাড়ি বিক্রি করতেছে। তো এসব দেখতে দেখতে হাঁপাই গেছি, না পেরে আমি আর শাকিলা বান্ধবী দেখতে পাচ্তেছেন ঝুক্কুর খাচ্ছি। এই জিনিসটা খাইতে বেশ ভালোই লাগে, মানে সেই লেভেলের একটা মজা, মনে হয় ছোটবেলায় ফিরে গেছি। তো এখানে অনেকক্ষণ ঝুক্কুর টুকুর খাওয়ার পরে আবারও আমরা সামনের দিকে হাঁটতেছি আর হাঁটতেছি। মানে এখানে এসে যতদূর বুঝতে পারলাম দেখার কিছুই নাই, এই কয়েকটা স্টল টিস্টল বসছে এই আর কি। পাশাপাশি এই সবাই মিলে ট্রেনে ট্রেনে ঘুরতেছে, এইগুলো আর কি। তো এইভাবে ঘুরতে ঘুরতে এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ছোট ভাইয়ের সাথে কথা বলে বেশ ভালোই লাগলো। এরপরে আবারও সামনের দিকে আগাচ্ছি আর আগাচ্ছি, তেমন কিছুই পাচ্ছি না। পাশাপাশি একটা ফুচকার দোকান ছিল, আর এরা দেখি স্টেজে উঠে গান গাওয়াই শুরু করছে। পাশাপাশি এই জিনিসগুলা দেখে বেশ ভাল লাগলো, দেখেন মনে হচ্ছে একদমই ধানের শীষ। আর এগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, মানে এইসব যদি রুমের জন্য নেওয়া হয় ভালোই হইতো। আর এদিকে শাকিলা বান্ধবী বায়না করছে এই বক্সিং খেলবে, তো আমি বললাম তাইলে নাও খেলো, কত মারতে পারো দেখা যাক। তো ও দেখলাম এক ঘুষিতে 360 উঠাইছে, যেখানে সবাই 999 উঠায়, ও মাত্র 360 উঠাইছে। এখন দেখি যে আসলে আমি কত মারতে পারি। তো আমিও কিন্তু সেই লেভেলের একটা বক্সিং মেরে দিলাম। এখন দেখি যে কত উঠছে আমার স্কোর। তো যতদূর বুঝতে পারলাম যে শাকিলা বান্ধবীর থেকে আমি 100 গুণ আগাই, মানে 460 হয়েছে আমার। তো যাক, শাকিলা বান্ধবীর থেকে জিতে গেছি, এটাই হচ্ছে আমার বড় পাওয়া। এই পাশে দেখলাম আর একটা ভাই কিন্তু সেই লেভেলের একটা বক্সিং মেরে দিল। তার স্কোরটাও যতদূর জানতে পারছি মোটামুটি ভালোই ছিল, মানে আমাদের থেকে উপরে। তো সবাই দেখতে পাচ্তেছি এই মেলায় এসে এই জিনিসটাই খেলতেছে, তাছাড়া আসলে খেলার কিছুই নাই। সে কিন্তু 610 করছিল। তো এরপরে আমাদের শাকিলা বান্ধবীর বউ মানে নিশির জন্য একটু আচার নিল, ওর নাকি আচার খাইতে খুব পছন্দ। পাশাপাশি পিচ্চিরা কিন্তু এখানে দেখতে পাচ্তেছেন দোলনা খেলতেছে। তো এইসব দেখতে দেখতে আমরা মূলত সামনের দিকে আগাচ্ছি, কারণ এখানে আর দেখার মতো কিছুই নাই। মেলাটা মূলত এরকমই একটু সাদামাটা টাইপের। আর বলতে না বলতে আমরা কিন্তু বাইরে বেরোয় পড়ছি। আর আজকের ভিডিওটাও মূলত এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিও, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করো।